ভাই এটা হলো আমাদের পকেট নোট। এই যে এটা নাম্বার মোটা, এই যে পাতলা,
ও আচ্ছা আচ্ছা, ও এগুলো আপনারা সেল করে থাকেন? হ্যাঁ,
জি জি, ছোট সাইজ বড় সাইজ। এরপরে এই যে এগুলো আছে।
একটু দেখাবেন তো বন্ধুরা।
জি,
দেখেন এই যে দেখেন কত সুন্দর পকেট নোট গুলা। ভাই এটার মধ্যে কত ডজন আছে? এটার মধ্যে কত পিস আছে?
এটার ভিতরে বারো পিস আছে।
বারো পিস। দাম কেমন হবে?
জি, দাম একবারে সস্তা, এটা হলো আপনার পঞ্চাশ টাকা ডজন।
কত দাম হবে আনুমানিক? মাত্র পঞ্চাশ টাকা। কি বলেন ভাই, বড় সাইজ।
জি, এই যে এগুলো আছে বড় সাইজ।
হ্যাঁ আচ্ছা, দেখা যাচ্ছে যে এখান থেকে আপনাদের সবকিছু সাপ্লাই হয়।
জি
হ্যাঁ বাহ, খুব সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে।
জি জি জি,
এগুলো একটা প্রাইস কেমন হতে পারে ভাইয়া?
এটা বিভিন্ন রেটের আছে। আপনার একবারে সস্তা একশো পঞ্চাশ টাকা ডজন, দুইশো পঞ্চাশ টাকা ডজন, মোটা পাতলা হয়, ঠিক আছে, যে কোনো মাল।
আচ্ছা
এই যে একটা স্পেশাল মাল, সাত নাম্বার রেক্সিন, এটা হলো সাত নাম্বার রেক্সিন, সাত নাম্বার বড় সাইজ, এটাও ভালো ভালো।
আচ্ছা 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 সাত নাম্বার। হ্যাঁ
এই যে ভিতরে অফ হোয়াইট কাগজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে আপনার হাতেটা?
এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনার এই যে এই নোটবুক গুলি আছে, এই যে ভিতরে কালার ফুল।
তো বন্ধুরা আপনারা এখানে ডিজাইন দেখতে দেখতে দিন পার হয়ে যাবে, কিন্তু ওনাদের আইটেম শেষ হবে না, যা বোঝা যাচ্ছে।
আমি একবারে বলছি, আমাদের এখানে আমাদের বড় ঠিক আছে গোডাউন আছে, এখানে আমরা স্যাম্পল স্বরূপ কিছু রাখছি।
হ্যাঁ।